আসসালামু আলাইকুম। অনেক বেশি তেল, বাড়তি কোনো মশলা এবং কোনো রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই যদি আচার বানাতে চান তাহলে কাঁচা আমের বার্মিজ এই আচারটি ট্রাই করতে পারেন। রোদে না দিয়ে এক বছর ফ্রিজে নর্মালে রেখে খেতে পারবেন। নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন এটা কতটা লোভনীয় হয়েছে। এটা তৈরি করা খুবই সহজ, কিন্তু খেতে অনেক বেশি মজাদার। তো আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। তো চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি বড় সাইজের চারটা আম নিয়েছি। আমগুলো কিন্তু কাঁচা, তবে এতটাও কাঁচা নয় যে আমের ভিতরের বিচিটাও শক্ত হয়নি, একটু বিচিটা শক্ত হয়েছে, ঠিক এরকম টাইপের আম নিতে হবে। আর আমগুলোকে খুব ভালো করে ছিলে এভাবে আমি গোল করে কেটে নিয়েছি। গোলটা কিন্তু খুব বেশি মোটাও হবে না, আবার খুব বেশি চিকনও হবে না। আর এখান থেকে বিচিগুলো সব খুলে নিয়েছি। আর এটা খুব ভালো করে টিস্যু দিয়ে আমি মুছে নিব, কোনো পানি যেন না থাকে, এক্সট্রা পানি খুব ভালো করে অবশ্যই মুছে নিতে হবে। এবার সম্পূর্ণ আম আমার খুব সুন্দর করে মুছে নেওয়া হয়ে গিয়েছে। আমি এখানে কাচের একটা বোল নিয়েছি, সবগুলো আমের সাইজগুলো আমি বোলের মধ্যে দিয়ে দিলাম। আর এর সাথে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের আমের টকের উপরে নির্ভর করে ব্যবহার করবেন। আমগুলো বেশ টক ছিল, তাই আমি এখানে দেড় কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি। আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ হোয়াইট ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। লবণ দিয়ে এই সবগুলোকে আমি খুব ভালো করে হাতে মেখে এটা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। এখন কাঁচা আমের সময়, আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করবেন। এই বার্মিজ আচারটি খুবই মজাদার, খুবই ভালো লাগে খেতে। আর এটা ফ্রিজের নর্মালে রেখে এক বছর পরিমাণ সংরক্ষণ করতে পারবেন। এবার আমি এটাকে রেস্টে রেখে দিলাম। এক ঘন্টা পর আমি এটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা বেশ সুন্দর নরম হয়েছে আর এই চিনিগুলো গলে গিয়েছে। এভাবে এক ঘন্টা বা দেড় ঘন্টার মতো যদি আপনারা চিনি, ভিনেগার আর লবণ দিয়ে এটা ভিজিয়ে রাখেন, তাহলে এটা যখন আমরা জার করব তখন কিন্তু এটা গলে যাবে না। তো এখন আমি আপনাদের কিছু মশলা দেখিয়ে দিব। এখানে আমি শুকনো মরিচ নিয়েছি চারটি, আর এর সাথে হাফ চামচের একটু কম নিয়ে নিচ্ছি পাঁচ ফোড়ন, আর এর সাথে নিয়ে নিচ্ছি হাফ চামচের একটু কম জিরা, এর সাথে নিচ্ছি ফুল এক চামচ পরিমাণ গোটা ধনিয়া, আর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ মৌরি। সবগুলো মশলাকে আমি এবার ভেজে নিব।
আচারের আসল টেস্টই হচ্ছে গোটা ধনিয়া। গোটা ধনিয়া অবশ্যই দিতে হবে। এবার আমি এই শুকনো মরিচগুলোকে হালকা একটু সুন্দর করে নেড়ে নিব। খুব বেশি কড়া করে ভাজা যাবে না। আমার মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে, আমি মরিচগুলো উঠিয়ে নিচ্ছি। আর এই মশলাগুলো এখানে দিয়ে দিলাম। মশলাগুলো খুব অল্প পরিমাণ ভেজে নিতে হবে, শুধু একটু কালারটা চেঞ্জ হয়ে আসলে এটা নামিয়ে নিব এবং কিছুক্ষণ পরে এটা যখন মুচমুচে একটা ভাব এসে যাবে এটা আমি গুঁড়ো করে নেব। একদম সম্পূর্ণ গুঁড়ো করে নেওয়া যাবে না, এটা একটু দানাদার থাকবে। যখন আমরা আচার খাবো, এ ভাজা ধনিয়াটা যখন আমরা চিবাবো এতটা মজার লাগে ভাজা ধনিয়ার ফ্লেভার, এই জন্য ধনিয়াগুলো একটু হালকা গুঁড়ো করে নিতে হবে। তো আমার এটা ভাজা হয়ে গিয়েছে, আমি এটাকে চুলা থেকে নামিয়ে নিব। এই যে আমার ভাজা হয়ে গিয়েছে, এগুলো দেখতে পাচ্ছেন এটার কালার কেমন। এবার সবগুলো আমি সুন্দরভাবে গুঁড়ো করে রাখবো। এবার চলে যাচ্ছি আচারের প্রসেসে। এই আমগুলো মেখে রেখেছিলাম, সব আমি এখানে কড়াইয়ে দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে আমি মিডিয়াম টু হাই হিটে চুলাটা জ্বালিয়ে দিব এবং আমগুলোকে একটু নেড়ে নিব চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যাওয়ার পরে আমি এটাকে খুব ভালো করে এভাবে হালকা করে নেড়ে নেব। আর এটার বলক আসার পরে অবশ্যই এটা কিন্তু আস্তে আস্তে নাড়তে হবে, খুবই আলতো হাতে নাড়তে হবে। আর ইতিমধ্যে আমার আমগুলো বেশ নরম হয়ে এসেছে। এভাবে বেশ খানিকক্ষণ নাড়ার পর এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়া। একটু করে হলুদ ও মরিচ দিলে আচারে খুব সুন্দর একটা কালার আসে। এর সাথে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বিট লবণ। আর এবার দিয়ে দিলাম ভেজে রাখা শুকনো মরিচগুলো। এটাকে আমি চিলি ফ্লেক্স করে রেখেছি। আর দিয়ে দিচ্ছি এখানে গুঁড়ো করে রাখা মশলা। মশলা এখানে আমি দুই চামচ ব্যবহার করেছি। দিয়ে এবার এটাকে আমি খুব ভালো করে নেড়ে নিব। আর এটা বেশ খানিকক্ষণ জাল হওয়ার পর এটার কালার অনেক সুন্দর এসেছে আর আমের কালারটাও চেঞ্জ হয়ে এসেছে।
আর কিভাবে হালকা হাতে নাড়তে হবে আপনারা নিশ্চয় দেখে বুঝতে পারছেন। তো আশা করছি আমার এই রেসিপি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এমন সুন্দর, সহজ ও ঘরোয়া উপকরণ দিয়ে রান্নার ভিডিও পেতে। এভাবে হালকা করে নেড়ে নিতে হবে। দেখে মনে হচ্ছে আমগুলো সিদ্ধ হয়নি, কিন্তু আসলে আমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এটা যখন আমরা চুলার জালটা অফ করে এটা রেখে দিব, এই আমগুলোর কালারটা আরও চেঞ্জ হয়ে যাবে এবং সম্পূর্ণ আম যে সিদ্ধ হয়েছে সেটা খুব ভালোভাবে বোঝা যাবে। আর এটা কিন্তু আমের যে শিরাটা আছে এই শিরাটা কিন্তু একদম শুকিয়ে ফেলা যাবে না, একটু রসালো রাখতে হবে, কারণ চিনিটা ঠান্ডা হওয়ার পরে আবার শুকনো হয়ে যাবে। এই যে ঠিক এমনটা। এ পর্যায়ে আমি চুলার জালটা অফ করে দিয়েছি। আর এভাবে একটু শিরা রাখতে হবে। চুলা থেকে নামিয়ে এটা দুই থেকে তিন ঘন্টার মতো ঠান্ডা হতে দিতে হবে। দেখুন আমার আচারের কালার কত সুন্দর এসেছে। আর এই যে ঠান্ডা হওয়ার পরে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে বলুন তো। আর এটা খেতে অসাধারণ লাগে। এবারে আমের সিজনে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন। খুব সহজভাবে আপনাদের দেখিয়ে দিয়েছি, আশা করছি আপনাদের ভালো লেগেছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।